আসসালামু আলাইকুম, welcome to Fashion Ghor. আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন। আর এই প্রত্যেকটা ড্রেসে থাকে ধামাকাদের discount এ। তো প্রতিটা ড্রেসের ডিটেলস আমরা ভিডিওতে বলে দিব, কি কাপড়, সাথে কি আছে কি নেই এবং দাম কত। তো বিস্তারিত জানার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে স্টার্ট করতেছি টরে ব্লু কালারটা দিয়ে। তো এই ড্রেসটা হলো আপনার সম্পূর্ণ হোয়াইট গোল্ড জর্জেট বা ক্র্যাপ শিফন বলা হয় এটাকে। এই ক্র্যাপ শিফন, পাকিস্তানি ক্র্যাপ শিফন জর্জেটের উপরে তৈরি করা। এই ড্রেসের কাজগুলো থাকতেছে আপনার এমব্রয়ডারি এবং স্টোনের। সম্পূর্ণ ড্রেসে আপনার মাল্টি সুতা দেখেন, মানে দেখতে পাচ্ছেন কতটা কালারফুল, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। আর এটা হলো ড্রেসের হাতাটা, হাতাতেও আপনারা সম্পূর্ণ হাতাতে কাজ পেয়ে যাবেন। এটা হলো হাতার নিচের অংশটা আর এটা হলো হাতার উপরের অংশটা। তো এই কাপড়ের সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, যেটা ভিতরে অ্যাটাচ করা থাকবে। আর এটা হলো পায়জামাটা, পায়জামাটা থাকতেছে বাটা সিল্ক এবং ইনারটাও থাকবে বাটা সিল্ক। আর এটা হলো পায়জামার নিচের লেস, এমব্রয়ডারি করা লেস। আর এই হলো এটার ওড়নাটা। এই যে ওড়নার চারপাশে আপনারা এই বর্ডারটা পাবেন, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা থাকবে। আর এটার ওড়নার এবং বডির কাপড় হলো ক্র্যাপ শিফন বা হোয়াইট গোল্ড জর্জেট। সম্পূর্ণ ড্রেসের প্রাইসটা থাকতেছে মাত্র, আগে ছিল 1420 টাকা, এখন আমরা discount এ দিব এটা মাত্র 1400 টাকা। হ্যাঁ, এটা আগে দুটা কালার ছিল, এখন শুধু একটা কালার আছে। এখন আমরা এই ড্রেসটা দেখে দিচ্ছি। এটা এই কালারটা মানে পেঁয়াজ কালারটা খুব সীমিত আছে, মানে সম্ভবত 7-8 পিসের মতন হবে যে আছে এটা। আর পেস্ট কালারটা আছে 8-10 পিসের মতন। তো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এই সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে ওয়েটলেস জর্জেট, এটা ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। কাজগুলো থাকতেছে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস আপনি এই যে স্টোন পাচ্ছেন এমব্রয়ডারির সাথে। আর এই হলো ড্রেসের নিচের অংশটা, যেখানে মোটা করে একটা প্যানেল করা থাকবে। পিছন দিকে কোনো কাজ থাকবে না, ভিতরে ইনারটা থাকবে বাটা সিল্কের। এই যে এটা হলো ইনারটা, আর এই হলো এটা হাতার অংশটা। সম্পূর্ণ হাতাতে আপনারা কাজ পেয়ে যাবেন। এই হাতার একটু ভালো করে ধরুন। এই যে হাতার মানে ভরপুর কাজ, কোনো অংশে খালি নেই। এটার সাথে আপনারা পেয়ে যাবেন পায়জামা এবং ওড়না। আর এটা হলো পায়জামার প্যানেলটা, এই সরি, এই যে এটা হলো পায়জামার প্যানেলটা। প্যানেলে আপনারা চওড়া আকারে একটা কাজ পাবেন। আর এটা হলো এটার ওড়নাটা। ওড়নাটা অনেক বড় এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকতেছে, ছোট ছোট করে ফুলের কাজ, আর সাইডে দিয়ে বড় করে প্যানেল করা থাকবে, যেটা কাটওয়ার্ক করা থাকবে। আর এটা হলো সেলোয়ার কাপড়টা, যেটা থাকবে বাটা সিল্কের, ইনার এবং সেলোয়ার থাকবে বাটা সিল্কের। এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা, যেটা থাকতেছে। আগের আমাদের প্রাইস ছিল 1290, এখনও এটা প্রাইস 1290 থাকবে। তবে এটা লিমিটেড প্রোডাক্ট, মানে স্টকে খুব কম আছে। এটার আরেকটা, আর এটা হলো গিয়ে এটা পেস্ট কালার, এটা অনেকটা কালারটা চেঞ্জ আসতেছে, এক সেকেন্ড।
এটা হলো ওই পেঁয়াজ কালারটারই আরেকটা কালার, পেস্ট কালার। এটা অনেকটা লাইট আসতেছে, মানে কালারটা একটু লাইট ডিপ হবে, হ্যাঁ, মানে ভিডিওতে পারফেক্ট কালারটা আসে না এই কালারগুলো। তো এটা পেস্ট কালার, সেম কাজ পাচ্ছেন আপনারা নিচে এবং বডিতে এবং হাতাতে, মানে সব কিছুই সেম থাকবে আপনার। আর এটার ইনারও থাকতেছে সেম বাটার সিল্কের, এর ভিতরে ইনারটা দেওয়া থাকতেছে বাটার সিল্কের, আর পায়জামাটা থাকবে বাটার সিল্কের। এটার সাথে পায়জামা কাপ সরি ওড়না থাকতেছে, এই যে এই হলো ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাতে সেমভাবে কাজ করা থাকবে। তো এটার প্রাইস থাকবে 1290 টাকা। এটা কালারটা একটু লাইট, মানে বেশি লাইট আসতেছে, আমি একটু দেখি কালারটা ধরার চেষ্টা করা যায় কিনা। এই যে এইটা কাছাকাছি কালার, লাইটিংয়ের কারণে এই পেস্ট কালারটা পারফেক্টলি আসে না। তো প্রাইস মাত্র 1290 টাকা। এখন আমরা আরেকটা ডিপ পেস্ট কালার দেখাবো, এটা আরও ডিপ, ওটা অনেকটা লাইট ছিল, এটা অনেক ডিপ, কিন্তু এটা কাজ অনেক বেশি এবং অনেক সুন্দর। এই দেখেন, এটা হলো গলার ডিজাইনটা, গলাতে সুন্দর এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা আছে, সাথে আপনার এই মাঝে যেখানে কি বলে আরি কাজের মতন করে কাজ করা আছে। আর এটা হলো ড্রেসের নিচের অংশটা, যেখানে আপনার কাটওয়ার্ক করা কাজ পাবেন, সাথে স্টোন পাবেন। হ্যাঁ, আর এটার সাথে হাতা পাচ্ছেন আপনারা, হাতাতে কিন্তু খুব বড় করে কাজ করা, অনেক বড় করে কাজ করা থাকতেছে। আর এটার সাথে আপনি ইনার পেয়ে যাবেন, ইনারটা হলো বাটার সিল্কের, আর এটা হলো স্যালোয়ার, স্যালোয়ারটা বাটার সিল্কের সাথে আপনার কাটওয়ার্ক করার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার ওড়নাটাও থাকবে বিশাল বড়, এই যে ওড়নাটা, সরি এই হলো ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ ওড়নাতে কিন্তু এই যে ফ্লাওয়ারের ডিজাইন থাকতেছে এবং ওড়নার দুই পাশে বড় করে লেস সরি কাটওয়ার্ক করা একটা প্যানেল পাবেন, দুই পাশে থাকবে এটা। তো এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা। এটা কিন্তু অনেকটা গাঢ় পেস্ট আমরা বলি আর কি, কালার অনেক সময় আমরা পারফেক্ট নাম বলতে পারি না। তো এটার প্রাইস থাকতেছে আমাদের 1400 টাকা, এটা আর কি discount, আগে 1420 টাকা ছিল। এখন আমরা দেখো রেড কালার একটা, এই হলো রেড, একদম লাল কালার, লাল খয়েরি যেটাকে বলা হয়, হ্যাঁ লাল খয়েরি কালার। এই সম্পূর্ণ ড্রেসটাতে আপনারা পাচ্ছেন এমব্রয়ডারি, গোল্ডেন কালার সুতাতে কাজ করা এমব্রয়ডারি এবং স্টোনের কাজ, আর সম্পূর্ণ ড্রেসে কাজ করা, মানে কোনো একটা জায়গা গ্যাপ রাখা হয়নি, এত পরিমাণে কাজ করা এই ড্রেসটাতে। এই দেখেন কত বড় প্যানেল, প্যানেলটা দেখেন কত বড়, নিচের প্যানেল এটা, যেটা কাটা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। আর এটা হলো হাতাটা, হাতাতেও সম্পূর্ণ কাজ করা থাকবে। এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন অ্যাটাচ করা, ইনার থাকতেছে বাটার সিল্কের, আর ড্রেসটা থাকতেছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট। আমাদের যেগুলো জর্জেট হয় সবগুলোই ওয়েটলেস জর্জেট হয়। আর সেলারগুলো বেশিরভাগই বাটার সিল্ক থাকে, অনেক সময় স্যান্টম থাকে যেগুলো পাকিস্তানি ডিজাইনের হয়। তো এই হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন এই যে সাইডে দিয়ে কত বড় করে প্যানেল করা আছে, দুই পাশে প্যানেল থাকবে আর এক পাশে আপনার লেস করা থাকবে। এই যে এই গোল্ডেন কালার লেসটা থাকবে, এই লেসটা থাকবে, সম্পূর্ণ ওড়নাতে এমব্রয়ডারি কাজ থাকবে। আর এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা। এটা কিন্তু অনেকটা ব্রাইডাল কালেকশনের মধ্যে পড়ে যায়, ব্রাইডাল একটা লুক আছে। তো এই ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 1400 টাকা। এখন আমরা আরেকটা লাস্ট dress দেখাবো, এটাও পেস্ট কালার, আর কি আমরা বলি পেস্ট কালার, গাঢ় ডিপ পেস্ট। এই যে এই সম্পূর্ণ ড্রেসটাতে আপনার মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সাথে স্টোনের কাজ থাকবে। হ্যাঁ, এটা হলো গলার ডিজাইনটা। আর এই হলো ড্রেসের নিচের অংশটা, হ্যাঁ, যেখানে ছোট করে কাটার করা থাকবে। আর এটা হলো হাতা ডিজাইনটা। হাতাতে আপনারা ফুল হাতা করতে পারবেন, ওই পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার ভিতরে আপনারা ইনার পেয়ে যাবেন বাটা সিল্কের, স্যালোয়ারটা থাকবে বাটা সিল্কের এবং স্যালোয়ার সাথে প্যানেল করা থাকবে। আর বডি এবং ওড়নাটা থাকবে ওয়েটলেস জর্জেটের উপরে। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং অনেক চওড়া করে কাজ করা, এই যে সম্পূর্ণ ওড়নাতে চওড়া করে কাজ করা আছে, মানে ওড়না কোনো অংশ গ্যাপ নেই কাজে। এই হলো সম্পূর্ণ ড্রেসের লুকটা। এটারও প্রাইস থাকতেছে মাত্র 1400 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।